সকাল থেকে আকাশে মেঘ ছিল, তাও আমি জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়েছি, ভাবলাম মেঘটা কেটে যাবে, কিন্তু না, একটু পরে দেখছি বৃষ্টি নেমে গেছে। তবে জামা কাপড়গুলো তো তুললাম, তারপরে সিঁড়িঘরের দরজার নিচ দিয়ে জল ঢুকে পুরো সিঁড়ি বেয়ে নিচে চলে আসছে। তারপরে একটা প্লাস্টিক দিয়ে দিলাম, আর ওই প্লাস্টিকটা দিলে আর জলটা আসে না। তাদেরকে মিঠুকে ঘরে ছেড়ে মেঝেতে ছেড়ে দিয়েছি, আর সামনে মোবাইলটা রয়েছে, তো বুঝে উঠতে পারছে না যে কী করবে, মোবাইলের দিকে যাবে না ঘরের দিকে যাবে, নিজের ঘরের দিকে। তো যাই হোক, আর দেখো এদিকে ঘর ভর্তি পিঁপড়ে ছড়াছড়ি, আর সকালে পুজো দিয়ে বাতাসা আর লাড্ডু রেখেছিলাম, তার মধ্যে পিঁপড়েতে পুরো ভর্তি হয়েছে, কালো পিঁপড়ে। তা আমি ঘরটা ভালো করে ঝাড় দিলাম, পিঁপড়েগুলো ফেলে দিয়ে আর বাতাসাগুলো ফেলে দিলাম বাইরে। তারপরে দেখো আর এখন বৃষ্টি চলে গেছে, রোদও উঠে গেছে, আর বাড়িতে মাছ এসছে, সেখান থেকে কিছুটা রুই মাছ নিয়ে নিলাম।
এতটা দেবো? হ্যাঁ, পাঁচশো যা হবে। দাও দাও দাও, হবে। হয়েছে ডিম।
আর বাড়িতে তো বেশিরভাগ রুই মাছই আসে, আর রুই মাছ নিলে পরে আমি পেটের দিকটা নিই না, কারণ লেজের দিকটা নেওয়ার চেষ্টা করি।
দিদি প্লেটগুলো ভালো কিনেছে, মিষ্টি দেওয়ার, মিষ্টি দেওয়ার প্লেট। আর মিষ্টি হুম ভাল লাগে ডিনার সেটে।
ও ওই যে ওইগুলো আর এই কাপ প্লেটগুলো মিলিকে যেদিন দেখতে এসেছিলো সেদিন বার করা হয়েছিল, তারপরে আর ওঠানো হয়নি, ধুয়ে একটা গামলার মধ্যে রেখেছিলাম। তো আজকে ভাবলাম রবিবার আছে, ছুটির দিন আছে, তো আজকে এটাগুলোকে সব গুছিয়ে গাছিয়ে রাখি। তো সব গুছিয়ে গাছিয়ে রেখে তারপরে শোকেজের ভেতরটা একটু ভালো করে গোছালাম। আর কিছুদিন আগে টিভিটা চলতে চলতে হঠাৎই বন্ধ হয়ে গেল, আর পেছন দিক দিয়ে পোড়া পোড়া গন্ধ বেরিয়েছিল, তো সেই জন্য আর টিভিটা আর চালানো হয়নি। তো মিস্ত্রিকে ডাকলাম, আর মিস্ত্রি এসে আজকে ঠিক করে দিল। ভেতরে কোনো একটা পার্টস পুড়ে গেছিলো, ওই যে লাগাচ্ছে এখন। আর এদিকে জামা কাপড় আয়রন করে যে রডটার মধ্যে রাখা হয় সেই রডটাও পুরো ঝুঁকে নিচের দিকে নেমে যাচ্ছিলো, তো সেখানেও একটা পেরেক দিয়ে তারপরে একটা টানা দেওয়া হলো। আর তার দিলে ভালো হতো, কিন্তু তার পেলাম না বলে শাড়ির পাড়ই পাকিয়ে পাকিয়ে তারপরে দিয়ে করলাম। আর এদিকে আজকে সব কিছুরই ঠিকঠাক করার পালা। রেগুলেটরটা কেমন হয়ে গেছিলো, গ্যাস বেরোচ্ছিলো সমানে, তো সেই জন্য আমি আর মিলি গেলাম রেগুলেটরটা ঠিক করতে। তো গ্যাসের ব্যাপারে কোনো রিস্ক না নেওয়াই ভালো, তো আগে আগে ওটাকে ঠিক করে নিলাম। তো ভিডিওটা রাখলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।